দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে একটি রেখা সম্পর্কে জানবেন যার দ্বারা বোঝা যাবে যে একটি মানুষের জীবনে বিবাহের পরিণাম কতটা ভয়ানক হতে পারে। রেখাটিকে অবশ্যই marraige line বা বিবাহ রেখা হিসেবে জানবেন। ছবিটিতে দেখুন, বুধের ক্ষেত্রে এই লাল রঙের আড়াআড়ি রেখাটি হলো কিন্তু বিবাহ রেখা। যদি রেখাটি কনিষ্ঠা আঙুলের দিকে ঊর্ধ্বমুখী হয় তাহলে সেই ব্যক্তির বিবাহ না করাই কিন্তু উচিত হবে, কারণ এদের জীবনে বিবাহে অনীহা আসবে এবং দাম্পত্য জীবনে উদাসীনতার শিকার হতেও দেখা যাবে। যদি এই রেখাটি একটু বড় আকারের হয়ে নিচের দিকে নেমে এসে হৃদয় রেখাকে কেটে দেয় তাহলে সেই ব্যক্তির দাম্পত্য জীবনে রোগ এবং শোক লেগে থাকতেই দেখা যায়। এদের স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ কমে যেতে দেখা যায়। অদৃষ্ট এই ব্যক্তির জীবনে দাম্পত্য সুখের চরম ঘাটতি কিন্তু এনে দেয় এবং বেশিরভাগ সময়ই এদের স্বামী বা স্ত্রীর মৃত্যু কিন্তু খুব কম বয়সেই হতে দেখা যায়। যদি রেখাটি মাঝখানে ঠিক এইরকম ভাঙা অবস্থায় থাকে তাহলে সেই ব্যক্তির বিবাহ কিন্তু অশুভ বলেই চিহ্নিত হয়। এদের দাম্পত্য জীবনে চরম অশান্তি আসতে দেখা যায়, সেপারেশন কিংবা ডাইভোর্সের মতো ঘটনাও কিন্তু ব্যক্তিটির জীবনে ঘটে থাকে বলে জানবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।